নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আজ সানডে, তো বরমশাই এনেছে চিকেন আর আমি বানাচ্ছি চিলি চিকেন। দেখো, প্রথমে আমি নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সয়া সস, চিলি সস, তারপর দুটো ডিম দিয়ে ম্যারিনেট করে গোলমরিচ দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে এটাকে খানিকক্ষণ জন্য ঢেকে রেখে দিলাম। এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। তারপর এটাকে ভালো করে খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে নিলাম। তারপর দিলাম আদা রসুন কুচি, তারপর দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর দিলাম ক্যাপসিকাম। এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম সয়া সস, টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে মিক্সটা এবার এর মধ্যে দিয়ে দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন, এই আলটিমেট এটা হয়ে গেছে আমার চিলি চিকেন। আপনারা সবাই দেখে বলুন, কমেন্ট করুন কেমন হয়েছে। আর এইভাবে বানান, দেখবেন খুব ভালো লাগবে খেতে, খুব টেস্ট হয়। একবার বাড়িতে বানিয়ে দেখুন।